দেখেন আমি হচ্ছে এই যে মেহেদি পড়তে বসছি সন্ধ্যাবেলা, আর হচ্ছে রাত্র আটটা হয়ে গেছে, মানে দুই তিন ঘন্টা লাগছে, মানে একটু পর পর হাত ব্যথা হয়ে যায়, কি একটা অবস্থা। আমি তো মাঝে মাঝে চিন্তা করি যারা মেহেদি আর্টিস্ট তারা রেগুলার কিভাবে এরকম মেহেদি আর্ট করে, মানে তাদের ধৈর্যটা কোন লেভেলের ভাই, আমি চিন্তা করি আসলে তাদের অনেক ধৈর্য। আমি হচ্ছে দুই মাস তিন মাস ছয় মাস পরে একদিন মেহেদি লাগাই, তাও হচ্ছে আমার মাঝখানে অনেক টাইম বসে হাত সোজা করতে হয়, মানে আমার হাত একদম ব্যথা হয়ে যায়।
সবচেয়ে বড় ব্যাপার হলো আজকে আমার হাজবেন্ড মানে তার জামা কাপড় নিজে ধুইছে, মানে উনি প্রায়ই ধোয়, কিন্তু হচ্ছে কাজের যখন ব্যস্ততায় থাকে তখন উনি ধোয়ার টাইম পায় না। আমি অলওয়েজ তার জামা কাপড় ধুই। তো আমি স্কুলে ছিলাম, উনি একদম ফ্রি ছিল, তো এসে দেখি ওনার জামা কাপড় ধুইছে, সাথে আমার একটা বোরখাও ধুয়ে দিছে। এই তো এরপর আমরা হচ্ছে ঘুরতে বের হয়ে গেলাম। তো আমাদের প্ল্যান ছিল যে আহসান মঞ্জিল যাব, কিন্তু ওখানে হচ্ছে পাঁচটার পরে টিকিট মানে বন্ধ করে দেয়, এই জন্য আর ওখানে যাওয়া হলো না। তো আমরা পিৎজা ফ্লোরে গিয়েছিলাম, তো ওখানে যাওয়ার পর দেখি হচ্ছে রাত হয়ে গেছে, বাসায় আসতে হবে। রেস্টুরেন্টে গেলে দেখা যায় খাবার রেডি হতে হতেই ত্রিশ মিনিট চল্লিশ মিনিট বিশ মিনিট লেগে যায়, এই জন্য আমরা ঢুকছিলাম অনেক লেট করে, এই জন্য ভাবলাম হচ্ছে পার্সেল করে বাসায় নিয়ে যাই। এরপর কি আর করার, যেই ভাবা সেই কাজ। তো বিশ ত্রিশ মিনিট পর হচ্ছে আমাদের খাবার রেডি হয়ে যায়, তো আমরা পার্সেল করে বাসায় নিয়ে চলে আসি। আর এই ফ্রাইড রাইসটা অনেক মজার ছিল, সাথে হচ্ছে চিকেন ফ্রাই ছিল একটা, দুইটা সালাদ ছিল, দুইটাই হচ্ছে মজার ছিল। এরপরে বাসায় হচ্ছে কামরাঙ্গার পেয়ারা আনা ছিল, তো ভাবলাম একটু কামরাঙ্গা মাখাই। তো এদিকে হচ্ছে আমার হাজবেন্ডের জন্য আমি পেয়ারা মাখা করলাম, কারণ ওনার হচ্ছে কামরাঙ্গা খাওয়া সম্পূর্ণ নিষেধ, তো এই জন্য ওনাকে হচ্ছে আমি পেয়ারা মাখা করে দিলাম। এদিকে আমি পেয়ারা মাখাটা খুব সাধারণভাবেই করেছি, এখানে তেমন কিছুই বাসায় ছিল না, লবণ আর মরিচের গুঁড়া দিয়েছি, কিন্তু এই যে আচারের তেলটা দেওয়ার কারণে অনেক মজা লাগছিল, আর এটার ফ্লেভারটাও দারুণ হয়েছে, এটাও অনেক ঝাল ছিল।
এই মোবাইল কি? আমি জানি না আমি কি সব করি।
তো আমি এখানে আচারের তেল দিয়ে পেয়ারাটা মাখিয়ে নিলাম।
এই কই না তো কই সব করি না।
এই তো পেয়ারা মাখানো শেষ, তো পেয়ারা খাচ্ছিল, আর আমি এদিকে হচ্ছে আমার জন্য কামরাঙ্গা মাখাচ্ছিলাম।
কই ডাটা অফ করে ক্যামেরা অন করছি। আওয়াজ নাই।
কামরাঙ্গা মাখা হচ্ছে আমার অনেক পছন্দের একটা মানে খাবার, এটা হচ্ছে বাড়িতে বসে বেশি খাওয়া হতো, এখানে ওইভাবে খাওয়া হয় না। এই কামরাঙ্গাটা এত চুকা ছিল, আমি তো ফার্স্টে বুঝতেই পারিনি, তো কেটে কুটে মাখানোর পর দেখি এত চুকা, তো শেষে হচ্ছে অনেকটা লবণ অ্যাড করে আবার খাইতে হয়েছে। আর এইদিকে আমার কষ্টের কথা কি বলবো, একদিন হলো মেহেন্দি পরেছি, একদিন পরেই উঠে গেছে, মানে মেহেন্দিগুলো এমন, মানে এগুলো হচ্ছে থাকে না, একদিন পরে হচ্ছে একটু গোসল করলে একটু সাবান লাগালে উঠে যায়। আচারের তেল দিলে হচ্ছে সব মাখাই হচ্ছে আমার কাছে অনেক মজা লাগে। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখলেন অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।